হ হ হ হ হ।
Happy teachers day sir.
বাবু, তোরা আমাকে মারছিস কেন?
আরে স্যার, আপনি আমাদের জীবন খারাপ করে দিয়েছেন আপনি।
আরে আমার ছেলে, আমি একটা টিচারকে মারিস তুই?
হ্যাঁ স্যার, এই বুড়ো মোটা বুড়ো, তুই বাচ্চাদের শাস্তি দিস, মারিস, পানিশমেন্ট।
আরে বাবু, আমি বাচ্চাদের ভালোর জন্যে মারি, পানিশমেন্ট দিই।
আরে বুড়ো, তুই তোর ভুল ভাব, তুই বাচ্চাদের ওপরে কত অত্যাচার করেছিস একশো বার ভাবিস। এই বুড়োর যে হাত আছে, চিটিং করতে আমাদের ধরেছে, হাত ভেঙে দেবো। চলো শুরু হয়ে যাও।
হে
টিং ডং।
বাবু, মারছো কেন? দেখো।
বাবা অসুখ, বাবা বাবা,
अबे बुड्ढे, तेरा बोलना जरूरी था क्या?
এই বুড়ো, তোর ছেলে আছে ওখানে, তোকে ডাকছি।
चुपचाप जा और शांति से दवाई ले ले, उसे ना पता नहीं चलना चाहिए कि हम दोनों यहाँ पर हैं।
চুপচাপ শান্তি থেকে ওষুধ নে আর তুই মার খাবি, বুঝলি?
समझ में आई? चल जा।
মোটা বুড়ো বাচ্চা।
হ্যাঁ বাবু।
क्या करते हो पापा?
কি করছো বাবা?
कम से कम दवाई का तो ध्यान रखा करो।
নিজে খেয়াল রাখো।
ठीक है बेटा, खा लूंगा।
ঠিক আছে বাবু, ধন্যবাদ আমাকে ওষুধ দেওয়ার জন্য।
হুম,
अरे बुड्ढे, जल्दी पीछे आना, दवाई नीचे रख।
বুড়ো পিছনে আয়, ওষুধ রাখ।
चल दोबारा लग जा काम पे।
চল স্টার্ট হয়ে যাও।
सुनिए पापा, मैंने आपका पानी गर्म कर दिया है, आके पी लीजिए, मैं नहाने जा।
শোনো বাবা, আমি তোমার জল গরম করে দিয়েছি, নিয়ে নাও লাইবে। এবারই হুম মোটা বুড়া শোন, তোকে এবার গরম জলে লাইয়ে দেওয়া, বুঝলি? রাহুল যাও গিয়ে জলটা নিয়ে আসো, আমি একে পড়াবো। ঠিক আছে দাদা। এই রাহুলের টাইম লাগছে, এখনো এলো না, আমাকে গিয়ে দেখতে হবে। তুই এখানে চুপচাপ থাক মোটা বুড়ো।
হ হ এ হে হে।
আরে জল তো এখানে। আহ, এবার আমার বাবাকে মারবি? হ্যাঁ মারবি স্কেল দিয়ে? হ্যাঁ চপ, তোদের দেখাচ্ছি। আ আ আ আরে স্যার ছেড়ে দি।
দাঁড়া বাবু।
এদের মারিস না।
বাবা, এদেরকে মারছি, দেখতে পাচ্ছ না?
বাবু, কোনো ভুল না, নিজের লজ্জা হওয়া উচিত। এরা আমাকে মেরেছে কারণ আমি বাচ্চাদেরকে শাস্তি দিই। বাচ্চাদের হোমওয়ার্ক করে না, পানিশমেন্ট।
বাবা, এদের মেরে খুব খারাপ হাল করা করা উচিত। আরে আমি কি করছি, আমাকে মারছে। হ্যাঁ ব্যাস চপ। বাবাকে ভালো টিচার আছে আমার বাবা, ভালো করে পড়ায় কত।
আরে বাবু, এরা আমি হোমওয়ার্ক, হুম আমি হোমওয়ার্ক তাদেরকে। আরে বাবু,
আরে ব্যাস স্যার, স্যারকে মারছি, বোর্ড এক্সামে আমাদের ধরে নিয়েছে চিটিং।
আরে কি চিটিং করা ভালো না, এতে বাচ্চাদের জীবন খারাপ হয়ে যায়। আমি দাঁড় করিয়েছি চিটিং করতে।
আরে স্যার, স্যার আমাদের এক্সামে, স্যার আমাদের ক্ষমা করে দিন, আজকের পরে আমি আর চিটিং করব না স্যার, প্লিজ।
তোদের দুজনকে ক্ষমা করতে পারি, আগে তোদের দুজনকে ক্ষমা করে দেব, অন্য বাচ্চাদের কে ঠিক করব। আমাদের স্কুলের নাম বদনাম হবে, খারাপ হবে, এই জন্যে আমি তোমাদেরকে ক্ষমা করছি না।
স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আরে আমাকে ক্ষমা করে দিন, আমাদের জীবন খারাপ হয়ে যাবে, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন, প্লিজ স্যার।
আয়ুষ, একশো বাচ্চাদের আমি ক্ষমা করতে পারবো না। হুম, আমি ক্ষমা।
হ্যাঁ
বাবু, আমার মনে হচ্ছে এখানে আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি।
স্যার আপনি ক্ষমা করেছেন, কিন্তু আপনি আমার প্যারেন্টসদের গিরগিরা গিরনা গিরানা করেছেন, বোর্ডিং বোর্ডিংয়ে স্কুলে দিয়েছে। আরে স্যার আপনি আমাদের কথা দেখছেন না, তিন তিন চার বছর কেটে গেছে, আপনি বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিয়েছেন আমাকে। আমরা দুজন ওখানে কত জীবন খারাপ।
আরে আমরা কি করতাম বোর্ডিং স্কুলে, আমরা নিজেদের ছোট থেকে অবস্থা খারাপ হচ্ছে বোর্ডিং স্কুলে, ওখানে ভালো করে খেতে দিচ্ছে না, আরামে থাকতে পারছি না, এনজয় হচ্ছে না, আনন্দ হচ্ছে না, আর এসব ক্যারিয়ার খারাপ হয়ে যাচ্ছে, সব বরবাদ।
এই আমার বাবা তোদের ভালোর জন্যে বলছে। আমার বাবা টিচার হলে হওয়ার কথায় তোমাদেরকে ক্ষমা করতে পারবো না।
হুম।
বাবু তোরা তো এমনিতে ভালো করে পাস করবি, টপ করবি এক্সামে, তাহলে তোদের নাম আসবে। হ হ।
কি বুড়ো, এবার তোর মনে এলো আমি আছি তোর ছেলে।
আমি কিচ্ছু বুঝতে পারছি না সোনা।
এই বুড়ো এসব মানবে না।
আরে তোরা দুজন আমাকে মারছিস।
বাবা আমি তোমাকে কখন মারলাম?
ও মিথ্যে কেন বলছিস? আমার ভুঁড়িতে মেরেছি। দাদা দাদা দাঁড়িয়ে যাও। হ হ।
হুম, মজা আসছে মোটা বোনা।
আ
আরে কি হলো ছোট ভাই, কোনো প্রবলেম?
না দাদা কিচ্ছু না, মাথা ব্যথা।
যদি কোনো দরকার হয় দাঁড়িয়ে।
হে দাদা। হ হ হ। ই
হুম হুম।
না ভাই তুমি যাও, ভাবি আর দিদি আছে, মা আছে, মা আমার খেয়াল রাখবে, দিদি মা। হ
কি রে নাটা লোক, তুই তোর ভাইকে বলবি?
দিদি যত আমি আমার আপনি আমার সাথে যা করছো আমি আমার ভাই
বেশি বলবি না নাটা লোক, তোর হাত জ্বালিয়েছে, এবার তোকে পুরো জ্বালিয়ে দেবো।
দিদি যতই তুমি মারো আমি যেভাবে হোক আমি ভাইকে বলবো কি কিভাবে আমার উপর অত্যাচার করছো।
আচ্ছা তুই আবার ভাইকে বলবি, তোর ভাইকে বলবি যে যতক্ষণ বল ততক্ষণ তোর ওই হাল করবো।
দিদি যতই মেরে যাও আমি আমার ভাইকে বলবো।
আচ্ছা আমার বেশি মাথা গরম।
দিদি আমি কাজ করে করে থকে গেছি।
আচ্ছা তুই কাজ করবি না, যা কাজ কর।
দিদি তুই যতই মার পেট আমি আর কাজ করবো না।
আচ্ছা তুই কাজ করবি না, তোকে দেখাচ্ছি। হুম, মোটা বোনা। আ
ও
এটা ববি, তুমি এখন এইবার তুমি আমার ভাইয়ের সাথে কি করছো? আর তোমার ভাই পড়ে গেছে, আমি ওকে ওঠাচ্ছি। আচ্ছা এই চামচ থেকে মেরে কে ওঠায়? হুম, বেশি চালাকি করো না তো। তো আমার ভাই তো আমাকে সব কিছু বলেছে।
হ রজত ছেড়ে দে, হ রজত ছেড়ে দে, হ।
আ আ রাজা, আহ আহ আহ।
আহ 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 হুম হুম উ উ উম উম উম
হা হা
আহ উম
হা হা হা
আম উম আ।
হা।
মর সালা হারামি চোদা, মর।
এ বাবু সোনা ওঠ, বাবু ওঠ বাবু।
বাবা বাবা, এসব কি? এরা এরা কে আছে? আর এরা তোমাদের মারছে কেন?
কারণ বাবু এরা আমার লোক আছে, আমি এদের প্ল্যান বানিয়েছি।
আমার লোক কি?
पापा अगर आप इन्हें दो मिनट।